আজকে কিনে নিয়ে যান, আপনার ঘরে সবার হাতের কাছে রেখে দিন। বিপদের বন্ধু, যখন তখন কাজে লাগবে। আপনি আমার প্রচার লক্ষ্য করে আসুন, এগিয়ে আসুন, আসুন, প্রচার লক্ষ্য করে চলে আসুন। যিনি বলছেন ঘাড়ে ব্যথা, ঘাড়টাকে ঘোরাতে পারেন না, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব রকম করে ফেড আপ হয়ে গেছে, আপনি দাদা আসুন তো, আমার কাছে আসুন না, বিনামূল্যে, বিনামূল্যে একটু স্যাম্পেল আমার কাছ থেকে নিয়ে লাগিয়ে দেখুন তো, এখনই একটু
50 টাকা, 100 টাকা, 200 টাকা, আপনি যেটা পাবেন।
200টা কোনটা? 200টা কোনটা?
আরাম অনুভব হয় কিনা।
100 টাকা এটা।
না হলে নেবেন না, না হলে নিতে বলবো না। তবে আমার চ্যালেঞ্জ, আমার এই মহাশক্তি লাল তেল একটিবার টাচ করলে সঙ্গে সঙ্গে আরাম অনুভব হবে, হবে, হবে। আপনি আরাম পাবেন এক্ষুনি। এই যে যিনি বলছেন আমার বাড়িতে আমার ভাই, আমার ছেলে খেলতে গিয়ে চোট পেয়েছে, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, দাদা আমি অনুরোধ করব আপনার বাড়িতে এর একটি ফাইল নিয়ে যান। বাড়িতে আপনার বৃদ্ধা মা হাঁটাচলা করতে পারছেন না, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, মা রে বাবারে করছেন, আপনার বৃদ্ধ মা বাবার জন্য আজ একটি ফাইল কিনে নিয়ে যান। সকালে আর রাতে দিনে দুবার হালকা করে ডলে মালিশ করুন, ওই হাড়ের ব্যথাকে একদম টেনে চুষে বের করে আপনাকে স্বস্তি দেবে, আরাম দেবে এই লাল তেল। বিএন মল্লিক অ্যান্ড কোম্পানির লাল তেল। লাল তেল হাজার হাজার মানুষ ব্যবহার করেছেন, এখনো করছেন। হাজার হাজার মানুষের।